যদি বাচ্চা স্কুলের টিফিনের জন্য নতুন কিছু বানাতে চাইছো বা বাড়িতে ব্রেকফাস্ট বানাবার জন্য প্রোটিনে ভরপুর কোনো একটা নতুন রেসিপি খুঁজছো, তাহলে আজকের রেসিপিটা তোমার জন্য। বিশ্বাস করো বন্ধুরা, এই রেসিপিটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুস্বাদু। কথা দিচ্ছি বন্ধুরা, এই রেসিপিটা যদি একবার বানাও বারবার কিন্তু এই রেসিপিটাই বানাতে চাইবে। আর বাচ্চাকে স্কুলের টিফিনের জন্য যদি বানিয়ে দাও তাহলে টিফিন বক্স কিন্তু ফাঁকা হয়ে ফিরে আসবে। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি নিয়েছি এরকম ছোটো একটা বাটির এক বাটি সুজি। সুজিটা ছোটো দানা সুজি, তোমাদের হাতের কাছে ছোটো দানা না থাকলে বড় দানাটাও নিতে পারো। এই সুজিটা ওজনে 150 গ্রাম মতো হবে। এই সুজিটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন আমি 3 টেবিল চামচ মতো দই নিয়েছি, দইটাকে সুজির মধ্যে ঢেলে দিলাম। যে বাটি করে আমরা মেপে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপেই এক বাটি জল নেব। অর্থাৎ যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই জল আমি সুজির মধ্যে ঢেলে দিয়েছি। এইবারে সুজি, জল আর দই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি সুজিটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে সুজিটা অনেকটাই ফুলে যাবে। সুজিটা ভিজতে থাকুক, ততক্ষণ আমরা ভিতরে যে পুরটা দেবো সেই পুরটাকে তৈরি করে নিই। এর জন্য আমি একটা মাঝারি সাইজের গাজরকে এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, কিছুটা ক্যাপসিকাম কুচি, এখানে লাল আর সবুজ দুরকম ক্যাপসিকাম আমি নিয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি আর একটা পাতিলেবুকে এইভাবে দু টুকরো করে নিয়ে নিয়েছি। এখানে আমি বেশ কিছুটা পনিরকে গ্রেট করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আলু সিদ্ধ। একটা মাঝারি সাইজের আলুকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। এখানে আমি সিদ্ধ আলুটা নিয়েছি বাইন্ডিংয়ের জন্য। তোমাদের হাতের কাছে যদি চিজ থাকে তাহলে আলু সিদ্ধর বদলে চিজ দিয়ে দেবে। আমার হাতের কাছে চিজ ছিল না, তাই আমি আলু সিদ্ধটাই দিয়েছি। আর একটা ছোটো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়ে নিয়েছি। বাচ্চারা খেলে এই কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে দেবে। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সবজি কিন্তু এর মধ্যে দিতে পারো। সব কিছু একসাথে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো। হাতের কাছে ভাজা জিরে গুঁড়ো না থাকলে কাঁচা জিরে গুঁড়ো দিলেও কোনো সমস্যা নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বিট লবণ। বিট লবণটাই পুরের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেবে। কিছুটা নর্মাল লবণও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। আর আমরা যে লেবুটাকে দু টুকরো করে কেটে রেখেছিলাম এই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই লেবুর রসের বদলে চাট মশলা, আমচুর পাউডারও দেওয়া যায়, বা ঘরে যদি কোনো আচার থাকে তাহলে সেই আচারের এক চামচও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এনার্জিতে ভরপুর চটপটা টেস্টের পুর আমাদের রেডি হয়ে গেছে। এদিকে আমরা আগে থেকে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো জলটাকে অ্যাবজর্ব করে নিয়ে সুজিটা অনেকটা ফুলে গেছে। এখন একটা মিক্সির জার নিয়ে ভেজানো সুজিটা এই জারের মধ্যে ঢেলে দিলাম। আর 1 টেবিল চামচ মতো জল নিয়ে বাটিটা ধুয়ে আমি মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এর থেকে বেশি জল আমি দেবো না এখন। এবার এটাকে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটাকে আমি বড় বাটির মধ্যে ঢেলে নিলাম।
মিক্সির জারটা ধুয়ে আরও 2 টেবিল চামচ জল এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। চামচের পিছনে একটা হালকা কোটিং পড়েছে, আর এইভাবে দাগ টেনে দিলে কিন্তু দাগ দুটো মিশে যাচ্ছে না, এইভাবেই রয়ে যাচ্ছে। আমাদের এরকম ঘনত্বের ব্যাটারি প্রয়োজন। এবার এর মধ্যে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালো করে সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নিলাম। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন মাঝারি গরম হবে এইভাবে কিছুটা তেল ব্রাশ করে দিলাম। আর তৈরি করা সুজির ব্যাটার থেকে এইভাবে দেড় হাতা মতো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ঘুরিয়ে পাতলাভাবে ছাড়িয়ে দিচ্ছি। এই সিটগুলো যত পাতলা হবে তত খেতে ভালো লাগবে, তাই ব্যাটার বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। তাওয়া বা প্যান যতটা চওড়া হবে সেই মতো বুঝে ব্যাটারটা দেবে। ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আর প্যানে ব্যাটারটা দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখো আপনা আপনি এটা ছেড়ে বেরিয়ে আসবে। বন্ধুরা দেখি বুঝতে পারছো সিটগুলো কতটা পাতলা হয়েছে। লাল স্প্যাচুলাটা সিটের ওপর দিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে। এই সিটগুলো যেমন বেশি মোটা করারও দরকার নেই, তেমনি ওভেনের মধ্যে বেশিক্ষণ রাখারও দরকার নেই। ওপরটা যেই ড্রাই হয়ে যাবে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এই সিটগুলো তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। প্যানে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এক একটা সিট তৈরি হয়ে যায়। আর তৈরি হয়ে যাওয়ার পর প্যানের গা থেকে কিন্তু খুব সহজেই এইভাবে উঠে আসে। দেখো বন্ধুরা, আমি একটা একটা করে কিন্তু সব সিটগুলোই বানিয়ে নিয়েছি। আর প্রতিটা সিটই কিন্তু বানিয়ে আমি একটার উপরে আরেকটা রেখে দিয়েছি। এইভাবে রাখলে প্রতিটা সিটই কিন্তু গরম থাকবে। আর ভেবো না যে একটা সিটের সাথে আর একটা সিট লেগে যাবে। দেখেছো কত সহজে আলাদা করা যাচ্ছে প্রতিটা সিটকে। এখন ওপরে যে সিটটা আছে এই সিটের মধ্যে তৈরি করা পুর থেকে 2 টেবিল চামচ পুর আমরা দিয়ে দিলাম। আর আমার হাতের কাছে এরকম একটা কাঠের ছুরি ছিল, এই ছুরিটা দিয়ে আমি এইভাবে চৌকো আকার দিয়ে দিচ্ছি। এটা যে কোনো কিছুতেই দেওয়া যেতে পারে, চামচের হাতল দিয়ে বা খুন্তি দিয়ে, যে কোনো কিছু দিয়ে। আমার হাতের কাছে এটা ছিল, এটা দিয়ে আমি করে দিলাম। পুরটাকে চৌকো আকার দেওয়া হয়ে গেলে এইভাবে 4-5টা ধরে মুড়ে দিতে হবে। খুব সহজেই কিন্তু মুড়ে নেওয়া যায়, কারণ সিটগুলো খুব পাতলা আর এখনও গরম আছে। আর এই গরম রাখার জন্য কিন্তু আমরা এইভাবে সিটগুলো একটার উপর আরেকটা রেখেছিলাম। আমার একটা রেসিপি বানানো হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে রাখলাম। আর মোড়া দিকটা নিচের দিকে রেখেছি, কিন্তু এইভাবেই রাখতে হবে। এটা আমি তোমাদের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এইভাবে চামচ দিয়ে চৌকো আকার দিয়ে দেওয়া যাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এরকমই সহজ পদ্ধতিতে বানানো টেস্টি টেস্টি খাবারের রেসিপি ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার 5টা রেসিপি কিন্তু বানানো হয়ে গেছে। এবার এগুলোকে একটু সেঁকে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে প্যানের মধ্যে যতগুলো ধরবে এইভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে।
আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর হালকা হালকা প্রেস করতে হবে এরকম রেসিপিগুলোর ওপরে, তাহলে প্রতিটা জায়গায় খুব ভালো করে ভাজা হবে। আমি ওপর থেকে কয়েক ফোঁটা করে তেল আরও দিয়ে দিলাম।
এখন যেহেতু অত্যধিক গরম পড়ে গেছে, তাই গরমে এরকম স্বাস্থ্যকর যদি টিফিন বানাতে পারো তাহলে কিন্তু শরীরও ভালো থাকবে।
আর এটা সুস্বাদু একটা রেসিপি, একদিন বানালে কিন্তু রোজই বানাতে ইচ্ছে করবে।
তাহলে বন্ধুরা এইভাবে একদিন বানিও আর আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লেগেছিলো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার 5টা ভাজা হয়ে গেছে, আরও দুটো আছে, ওগুলো আমি পরে ভেজে নেব।
আমি তোমাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখো কত লোভনীয় হয়েছে। আমি এখানে তেঁতুলের টক মিষ্টি ঝাল চাটনির সাথে সার্ভ করেছি। তোমরা তোমাদের খুশি মতো আচার, চাটনি বা সস যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।